আসসালামু আলাইকুম। আজকে মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। এই রেসিপিটা অনেক বেশি মজার হয়েছিল, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক বেশি স্বাদের হয়েছে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণই প্রিয় এই রেসিপিটি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে এক কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি, এখানে এক কাপের একটু বেশি দিয়ে দিয়েছি রান্নার তেল। আর এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, জয়ত্রী একটুখানি, দারচিনি, এলাচ, লং, সবগুলো গোটা মশলা একটু ভালোভাবে ভেজে নেব। সুন্দর স্মেল বের হলে এখানে দিয়ে দিব বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে কেটে দিছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটি টমেটো একটু চিকন করে কেটে দিয়ে দিয়েছি, দুই চা চামচ রসুন বাটা, দুই দুই চা চামচ আদা বাটা। এখন এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব তেলের সাথে। ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব থেতো করে রাখা এক কাপ পেঁয়াজ। এই পেঁয়াজটা একেবারে মিহি করে নাই, একটু গোটা গোটা টাইপের রেখেছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা দিয়েছি আমি দুই চা চামচ, মাংসের মশলা দিয়েছি এক চা চামচ। এখন এই মশলাটা খুব ভালোভাবে আমি ভেজে নিব। খুব সুন্দরভাবে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব দেড় কাপ গরম পানি। যেহেতু মশলা বেশি, এখানে একটু পানির পরিমাণ বেশি লাগবে মশলাটা কষাতে। এখানে আমি দিয়ে দিব প্রাণ স্বাদের মশলা, এটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি আসে। তো মশলা আবারও আমি এখানে হাফ কাপ গরম পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিট আমি কষিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে এই মশলাটা কষাবো আজকে। মশলা কষানোর উপরে কিন্তু আপনার রান্নার স্বাদ নির্ভর করে। এখন খুব ভালোভাবে না কষানো হয়ে গেলে এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিব। এই মাংস আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ছড়িয়ে রেখেছিলাম। এখন এখানে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব আমি ঢাকনা। ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিট কষাবো। মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে গেছে, এখানে কোনো পানি ইউজ করি নাই। তো এখন আবারও আমি এটাকে নেড়ে ছেড়ে নিব। দশ মিনিট আমি মাংসটা কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি মুগ ডাল। আর এই ডাল আমি এক ঘন্টা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি ডাল আর মাংসটা। ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন মাঝে মাঝে নেড়ে দিতে হবে ঢাকনা খুলে, না হলে কিন্তু নিচের থেকে পোড়া লেগে যাবে আর এটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো আমার এখন ভালোভাবে এটা নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। আর এই পানিটা এমনভাবে দিতে হবে, যদি আবারও লাগে আপনি একটু দিয়ে দিবেন, সমস্যা নাই। একবারে ফুটন্ত গরম পানিটা আমি দিয়ে দিয়েছি এখানে।
এখানে আমি তিন কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। যদি পরবর্তীতে আমার লাগে আমি আর একটু পানি অ্যাড করব, ডাল যদি সিদ্ধ না হয়। আর মাংস সিদ্ধ করতে তো একটু সময় বেশি লাগে, মাংস আমি আগেই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে দিব। দশ মিনিট পরে ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখে নিব ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঘন হয়ে গেছে তরকারিটা। তো কেমন হয়েছে আজকের এই রান্নাটা জানাবেন। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিব। আজকের এই রেসিপিটা এই পর্যন্ত। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক উপকারী। তো সবাই পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।